Square minus 11x minus 12 এর উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ ক্ষেত্রে আমরা 12কে ভাঙবো। 12কে ভেঙে আমরা এভাবে লিখতে পারি 12x plus x minus 12, এভাবে লিখতে পারি। 12 একে এটাকে এই দুইটা সংখ্যাকে এখানে 1 আছে, 1x এবং 12x হয়েছে। এই দুইটি সংখ্যাকে একসাথে গুণ করলে 12 হয়, আবার এই দুইটি সংখ্যা একসাথে গুণ করলে 12 হয়, আবার এই দুইটি সংখ্যাকে ক্যালকুলেশন করলে যোগ বিয়োগ করলে 11x ঠিক থাকে। এখন কি কমন যায়? কমন যায় হলো এক্স কমন যায়। এক্স কমন গেলে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করতে হবে, থাকবে হলো একটা এক্স। আবার এখানে এক্স 12 এক্সকে এক্স দিয়ে ভাগ করলে থাকে হলো 12। আবার এখানে ওয়ান কমন নিলে এক্স মাইনাস 12 থাকে। আবারও কি কমন যায়? আবারও কমন যায় x minus 12। X minus 12 common গেলে এক্স প্লাস 1 থাকে। এখন এই দুইটি মানের মধ্যে কোন মানটি অপশনের সাথে মিলে যায়? মিলে যায় হলো x minus 12, x minus 12, অর্থাৎ ক নাম্বারটি হলো আনসার। অর্থাৎ ক নাম্বার প্রশ্নটি হলো আনসার। কি? ক নাম্বার প্রশ্ন হলো আনসার। তাই এভাবে মিলিয়ে খুব সহজে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করে বের করতে পারো। একটি কথা খেয়াল রাখবে যে শেষের সংখ্যা কি ভাঙবে এবং শেষের সংখ্যার আগে মাইনাস থাকলে দুই রকম চিহ্ন হবে। আবার যদি এখানে প্লাস চিহ্ন থাকতো তাহলে একই ধরনের চিহ্ন থাকতো, ওইতে দুইটাই মাইনাস থাকতো, আবার দুইটাই প্লাসের থাকতো। যেহেতু এখানে 12 আছে, 12কে আমরা ভাঙবো। 12কে আমরা এভাবে লিখতে পারি ভেঙে 12 একে 12। যেহেতু এখানে 11-এর আগে মাইনাস আছে, তাই মাইনাসের সংখ্যা বড় সংখ্যাকে মাইনাসের রাখবো, ছোট সংখ্যাকে প্লাসের রাখবো। তাই এভাবে লিখেছি, লিখে কমন নিয়েছি, আবার এখান থেকে এই দুইটা থেকে এক্স কমন নিয়েছি, আবার এই দুইটা থেকে 1 কমন নিয়েছি। কমন নেওয়ার ফলে এক্স মাইনাস 12 থাকে, আবার এখান থেকে 1 কমন নিলে এক্স মাইনাস 12 থাকে। আবার এই দুইটা জায়গা থেকে এক্স মাইনাস 12 কমন নিতে পারি, এক্স মাইনাস 12 কমন নিতে পারি। এক্স মাইনাস 12 কমন নিলে এখান থেকে আবার এখান থেকে এক্স মাইনাস 12 চলে যাবে, থাকবে হলো এখানে এক্স আর এখানে পরে থাকবে 1। এটাই হলো আনসার। আর এখানে x minus 12 x plus 1, এই দুইটি মধ্যে কোনটি অপশানে আছে মিলিয়ে দেখবে। অপশানে আছে এক্স মাইনাস 12, তাই কোন নাম্বারটি হলো আনসার। আনসার আজকের ক্লাস এই পর্যন্তই।